আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। এখানে আপনারা অনেকে জানতে চান যে মহার্ঘ ভাতা চলতি অর্থ বছরেই কার্যকর হতে পারে কিনা এবং মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সাথে যুক্ত হবে কিনা। এর প্রসঙ্গে এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে আগে নোটিফিকেশন পেয়ে যান। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে, বলা হয়েছে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে দ্রব্য প্লাস নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, যাতায়াত ব্যয় ইত্যাদি ব্যয় বৃদ্ধি, শ্রমিক বা কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা বলে পরিচিত। ৯ জানুয়ারির পর মহার্ঘ ভাতা নিয়ে নতুন কোনো তথ্য এখনও প্রকাশিত হয়নি। আমরা ব্যক্তিগত মতামত ১ জানুয়ারি হতে মহার্ঘ ভাতা কার্যকরের ঘোষণা আসলেও জুলাই মাসের বেতনের পূর্বে মহার্ঘ ভাতা পাওয়া যাবে না। এখানে বলা হয়েছে যে ৯ জানুয়ারির পর মহার্ঘ ভাতা নিয়ে নতুন কোনো তথ্য এখনও প্রকাশিত হয়নি। আমরা ব্যক্তিগত মতামত ১ জানুয়ারি হতে মহার্ঘ ভাতা কার্যকরের ঘোষণা আসলেও জুলাই মাসের মানে এপ্রিল, মে, জুন, জুলাই মাসের বেতনের পূর্বে মহার্ঘ ভাতা হাতে পাওয়া যাবে না আর কি এখানে বলা হয়েছে। আর এখানে তার পরবর্তীতে বলা হয়েছে যে ইতোপূর্বে মহার্ঘ ভাতা কত দেওয়া হয়েছিল, যে আগে যে দেওয়া হয়েছিল সেখানে কত দেওয়া হয়েছিল। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মূল বেতনের ২০% হারে মাসিক সর্বনিম্ন ১,৫০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সাথে সাথে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করে তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন ১০,০০০ টাকা আর মহার্ঘ ভাতা যদি ২০% হয় তাহলে তার বেতন দাঁড়াবে হচ্ছে ২,০০০ টাকা, সর্বমোট ১২,০০০ টাকা পাবে। সরকারি বা বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেওয়া হয়। আর এখন মহার্ঘ ভাতা দিতে দেরি হচ্ছে, দেরি হওয়ার পিছনে কারণটা মানে সমস্যাটা কোথায়? এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা দিতে বা ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের দুরবস্থা লাঘবে মহার্ঘ ভাতা দিতে সরকারের সদিচ্ছা রয়েছে, কিন্তু মূল্যস্ফীতি বৃদ্ধির ভয়ে সরকার মহার্ঘ ভাতা দিতে এগিয়ে আসতে গিয়েও পিছিয়ে যায়। তাছাড়া বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিগণ মহার্ঘ ভাতা দিলে বাজার অস্থিতিশীল হবে এমন আশঙ্কা করেছেন। তাছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ, অর্থনীতিবিদগণ মহার্ঘ ভাতা বা সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধিতে আগ্রহী নয়, বেতন বৃদ্ধি করলে অর্থনীতির উপর চাপ পড়তে পারে বলে ধারণা করছেন।
এ হলো হচ্ছে মহার্ঘ ভাতা যে পরবর্তী ইনক্রিমেন্টের সাথে যুক্ত হবে কিনা আর চলতি অর্থ বছরে দেবে কিনা, এটি সর্বশেষ আপডেট। খুব শীঘ্রই এটা নিয়ে আপডেট নোটিশ আসতে পারে। আর আপডেট নোটিশ আসা মাত্রই আমাদের এই মহার্ঘ ভাতার আপডেট চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।